আর যারা আমার সাথে ছিল তারা দেখতে আমি বাকিটা কিছু বাধা একটা জায়গা খুব ভালো বলেছেন আর এমনি দুইটা প্রশ্ন করবো একটা হচ্ছে দেখা করলেন গাড়িতে আস্তে আস্তে মানে এত মানে গলা দেখে যে মানে

খুব হ্যাঁ একটু ফ্রিজি হয় সন্ধ্যাবেলা থেকে আমি দেখি গাছ করি আমার সাথে মিটিং ফিটিং করে আমি সব মানে যত জুতো আমি বাচ্চা থেকে বেরোয় একটু ক্যামেরা থ্যামেরা দাঁড়াতে পারি তত তাড়াতাড়ি মনে হয় যে আমার আত্মার মতো জানটা চলে আসছে